দর্শক, আমাদের দেশের রাজনীতিতে বারবারই টার্ন হয়, কখন কি হয় বলা যায় না। নির্বাচনের আগে বহু মেরুকরণ হবে, বহু ঘটনা ঘটবে। কিন্তু এখন আপনাদের সামনে আমি যে আলোচনাটি নিয়ে হাজির হয়েছি, এটি বলতে পারেন চলতি সপ্তাহের লেটেস্ট আপডেট। এবং আমি যখন আমার কোনো সোর্সের তথ্য ধরে আপনাদের সামনে ভিডিও কন্টেন্ট হাজির করি, আমি শিওর থেকে 100% শিওর এবং ওভার শিওর, ড্যাম শিওর হওয়ার পরেই আমি পত্রপত্রিকার রেফারেন্স না দিয়ে অথবা কারোর নাম উচ্চারণ না করে যখন আমি বলি, তখন শতভাগ নিশ্চিত হয়ে বলি। দেখেন, রাজনীতিতে বহু মেরুকরণের চেষ্টা চলছে। এই যে এই সপ্তাহে এসে এনসিপি, নতুন কিংস পার্টি, এরা যে সুরটি নিয়েছে যে তারা এবং বিএনপিও বলছে বিএনপি এবং এনসিপি জোট হবে, এর পেছনে একটা বড় রাজনীতি আছে। বড় রাজনীতিটা কি আমি আপনাদেরকে বলবো। তবে এনসিপি কিংস পার্টি তার ডক্টর ইউনূস যাওয়ার পরে আর কোনো এটার অস্তিত্ব নাই। ফলে তার বিএনপির সাথে জোট বাঁধা ছাড়া তার যদি অন্তত আর কয়েকটা বছর দম নিতে হয়, আর কয়েকটা বছর তাকে নিঃশ্বাস ফেলতে হয়, তাহলে ওই ৫ আগস্ট জুলাই বিপ্লবে এগুলো ধুয়ে আর পানি পাবে না। কারণ এখন জুলাই বিপ্লবের রব তুলেও তারা ডাকলে লোকজন আসে না, ফলে তাকে বিএনপির মুখাপেক্ষী হতে হচ্ছে। আবার যেহেতু ইলেকশনটা পার করার জন্য ডক্টর ইউনূসকে বিএনপির দরকার, ক্ষমতায় আসার জন্য ডক্টর ইউনূসকে দরকার, ডক্টর ইউনূসের স্নেহভাজন এনসিপিকে একেবারে যদি অ্যাভয়েড করে, তাহলে বিএনপি অহেতুক পথে কাটা তৈরি করতে চায়, তৈরি হয়ে যায়। এটা গেল ছোটোখাটো এনসিপির কথা। এবার জামাতে ইসলামী, জামাতে ইসলামীর সাথে বড় বাজাবাজি করলে নির্বাচন অনিশ্চিত হয়ে যায়। এবং নির্বাচন অনিশ্চিত হলে বিএনপির জন্যে যত দিন যাবে তত আরও খারাপ পরিণতি আসবে, এটা বিএনপির নেতারা বুঝে। এবং গত বছরের চেয়ে এইবার যে পরিস্থিতি খারাপ হয়েছে জানেন, ধরেন ৫ আগস্টের পরপর ইলেকশন হলে বিএনপি এত জোট টোট ভাবা লাগতো না, কে আসলো না আসলো তার সাথে বিএনপি চোখ বন্ধ করে ভোট করতো এবং ক্ষমতায় চলে যেত। কিন্তু এখন সিচুয়েশন তা না। ফলে বিএনপিকে ভাবতে হচ্ছে কি জানেন, বিএনপিকে ভাবতে হচ্ছে যে সাপও মরবে লাঠিও ভাঙবে না। আমি এবার সোজা সাপটার কথায় যাই। সোজা সাপটার কথা হচ্ছে, একটা আলোচনা বেশ কয়েকদিন ধরেই তো চলছে, আমরা অনেকদিন ধরেই বলছি যে জামাতে ইসলামী কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনে যাবে। এই পিআর সিআর বিআর এগুলো কিন্তু ইম্পর্টেন্ট মেজর বিষয় না। এই পিআর দিয়ে মেজর কিছুর পরিবর্তন হবে না, এটা এক পর্যায়ে জামাত এখান থেকে সরে আসবে। এগুলো হচ্ছে মূলত দর কষাকষি, বার্গেনিং, সেসবের জায়গা। বিএনপি ভাবছে যে জামাতকে চটায় লাভ কি, তার চেয়ে একদম এই সপ্তাহের লেটেস্ট এখন তো আপডেট, পরবর্তীতে রাজনীতির মেরুকরণ অন্য কিছু হয় কি না সেটা বলা মুশকিল। বিএনপি তার ১৫০ আসন কনফার্ম করতে যাচ্ছে, ১৫০ আসনে তার প্রার্থী প্রায় চূড়ান্ত। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে বিএনপি এনসিপিকেও ১০টা আসন সারা দেশে ছেড়ে দেওয়ার পক্ষপাতী এবং নেগোসিয়েশনের মাধ্যমে। সেই ১০টার মধ্যে এক দুইটা আসন ঢাকাতেও তারা এনসিপিকে ছেড়ে দিতে চায়। জামাতে ইসলামী সহ জোটকে ছাড়তে চায় ৪০টা। এখন পর্যন্ত বিএনপির মানসিকতা যে তারা অন্তত ৫০টা আসন ছেড়ে দিবে, ২৫০ আসনে তাদের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবে।
এখন খেলা হচ্ছে অন্য জায়গায়। খেলা হলো কোথায় জানেন? ওই যে বিএনপি ধরেন 50টায় জামাত রাজি হলো, এনসিপি লাফায় লাফায় রাজি হয়ে যাবে, 10টা দিলে পরে এনসিপি বাগবাকুম করতে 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 বিএনপি পেছনে দৌড়াবে, কারণ তাদের ওই 10টা আসনে বিএনপি ভোট ছাড়া তার ভোট নাই। জামাত ইসলামী কি করবে? কারণ জামাত ইসলামী যদি 40টা আসনেও ফাইট করে, 40টা আসনে ফাইট করলে পরে ওই 40টা আসনে বা 50টা আসনে যদি বলি এনসিপি সহ, ওই আসনগুলোতে সবগুলো আসনে বিএনপির যারা সম্ভাব্য প্রার্থী তারা দলীয় মনোনয়ন না পেলেই চুপ হয়ে যাবে, এই সম্ভাবনা কিন্তু খুব কম। অর্থাৎ বিএনপি কোনো আসন ছাড় দিলেও বিএনপি বিদ্রোহী লোকজন এবং আরও যোগ্যতর স্বতন্ত্র প্রার্থী সেখানে ইলেকশন করতে পারে। আমি ধরে নিয়ে হিসাব করছি যে আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হবে, সেই ধরে নিয়ে যেটা এখন বিএনপি, জামাত ইসলামী, ডক্টর ইউনূস এই তিন চক্রের হাত, মানে তিন শক্তির হাতেই তো খেলা, তারা যেটা ভাবছে। তো সেই ক্ষেত্রে ধরেন এই 50টায় বিদ্রোহী স্বতন্ত্র বলি যাই বলি ইলেকশন করলো, বিএনপির 250তেও একই ঘটনা ঘটবে। কোনো কোনো ক্ষেত্রে বিএনপির এমন এমন ডাকসাইটে নেতা আছেন যাদেরকে জামাত টার্গেট করে বসে আছে যে এই আসনগুলো জামাতের চাই চাই, সেই ক্ষেত্রে ওই বিএনপির ডাকসাইটের নেতারাও ইলেকশন করবেন, তাকে মন্ত্রীর লোভ, এই লোভ সেই লোভ দিয়ে খুব একটা সামলানো যাবে না। আবার বিএনপি যে 250 আসনে ফাইট করবে সেখানেও কিন্তু শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী থাকতে পারে বা থাকবে, অনেক ক্ষেত্রেই থাকবে। ফলে নর্মালি এই হিসাব যে 250 আসনে বিএনপি, 50টা আসনে জোটরা, তারপরে একসাথে একটা জাতীয় সরকার গঠন, যেটা জামাত বিএনপিকে বোঝ দিতে চায় চলেন মিলে ঝিলেই চলি, বা বিএনপি জামাতকে চায় যে আওয়ামী লীগ ঠেকাই, আওয়ামী লীগ এই দেশে না আসুক, আমরা মিলে ঝিলে চলি। কিন্তু সেটার শেষ হিসাবে কি সহজ হবে কিনা যদি ইলেকশনটা ফেয়ার হয়। এখানে একটা কথা আছে, ইলেকশন ফেয়ার না হলে তারা ভাগাভাগি করে যে যেভাবে মনোনয়ন দিবে সেখানে ডিসি সাহেবরা, এসপি সাহেবরা নির্বাচন কমিশন পাশ করা নিয়ে আসলো, এটা ভিন্ন বিষয়। কিন্তু ফেয়ার যদি হয় তখন স্বতন্ত্র প্রার্থীরা যদি ব্যাপক সংখ্যকভাবে জয়ী হয়ে যায়, সেই ক্ষেত্রে জামাত বিএনপির হিসাব নিকাশ ওলট পালট হয়ে যেতে পারে। যে কারণে আমি বলে রাখছি যে আমি কিন্তু বলছি হতে পারে
বিএনপি জামাতের আসন সংখ্যা ও মেলামেশা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
নেগোসিয়েশন করা যায় কিনা, একটা নেগোসিয়েশন সমঝোতা হলে পরে কোনো ভেজাল বিশৃঙ্খলায় না গিয়ে ভাগবাটোয়ারা করে আমরা দেশটা চালালাম। আবার যদি ভালো অর্থে পজিটিভ অর্থে দেখেন যে ঠিক আছে, দেশে যারা রাজনীতি করছে তারা মিলেমিশে জাতীয় সরকারের মধ্য দিয়ে এই দেশ চালাচ্ছে, আওয়ামী লীগ গেছে গেছে, আমরা আমাদের মধ্যে বৃথা মানে আর ভেজাল বিশৃঙ্খলা করলাম না, এরকম একটা ইন্টেনশন নিয়ে বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে বড় একটা অংশ দৌড়ঝাঁপ করছে। ফাইনালি ইলেকশন ঘনাতে ঘনাতে ওই পার্টিসিপেটরি নির্বাচন বা আওয়ামী লীগ কী করে অথবা ইন্টারন্যাশনাল কমিউনিটি কীভাবে দেখে, যেমন বিবিসির আজকে রিপোর্ট আছে, দেখবেন আমরা এটা নিয়ে আলোচনা করবো যে আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে এক পেশে নির্বাচন পৃথিবীতে কতটা গ্রহণযোগ্য হবে এবং বিএনপি ওটার দায় কতটা নেবে। শুধু কি 5 বছরের রুটি মাখান খাওয়ার জন্যেই বিএনপি বসে আছে? বিএনপি তো সেই দল হওয়ার কথা না, কারণ তার দেখতে দেখতে বয়স হয়ে গেছে দীর্ঘ সময় এবং তাকে আরও দীর্ঘ সময় বাংলাদেশে রাজনীতি করতে হবে। তবে লেটেস্ট এই সিচুয়েশনটা রাজনীতির একটা বড় চাল চলছে, সেই চালটা বাস্তবায়ন হয় কিনা দেখার অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।